যজ্ঞ কাক একটা গাছের ডালে বসে রুটি খাচ্ছিল। এমন সময় ওখানে টিয়ে আসে। টিয়ে খুবই চালাক পাখি।
অনেক খুঁজেছি কিন্তু কোনো খাবার পাইনি। এবার তো আমি এই যোগু কাকের কাছ থেকে রুটি নিয়ে খাবোই খাবো।
কি ব্যাপার টিয়ে, এখানে এমন চুপ করে আছিস কেন? কিছু কি বলবি না কি রে?
যোগু দাদা, জানো আমি দূর থেকে তোমার এত বড় আকার দেখে ভেবেছিলাম কোনো শক্তিশালী কালো ঈগল এসে বসে আছে। আমার খুবই ভয় লেগেছিল তোমাকে দেখে, জানো।
হা হা হা, তুই সত্যি বলছিস আমি আকারে অনেক বড় আর অনেক শক্তিশালী?
তা নয় তো কি, বনের সব পাখিরাই তো তোমাকে দেখে ভয় পায়।
টিয়ে, বনে সবাই আমার বন্ধু, আমি কখনো ওদের ভয় দেখাইনি।
তুমি তো অনেক বোকা, কারণ এত বড় আর শক্তিশালী পাখি হয়েও ছোট ছোট দুর্বল পাখির সাথে বন্ধুত্ব করেছো। তোমার তো এই বনের রাজা হওয়ার কথা গো।
তুই ঠিকই বলেছিস টিয়ে, আজ থেকে আমি কারোর সাথে বন্ধুত্ব করব না, সবাই আমাকে দেখে ভয় করবে।
এবার ঠিকই আছে, ঠিক বলেছো তুমি। জানো যোগ্য দাদা, আমার না খুবই খিদে পেয়েছে, এই রুটিটা আমাকে দিয়ে দাও। আমি জানি তোমার আকারের চেয়ে তোমার মন অনেক বড়।
যজ্ঞ কাক তার মিথ্যে প্রশংসা শুনে গলে যায়। যজ্ঞ কিছু না ভেবেই রুটিটা টিয়েকে দিয়ে দেয়। টিয়ে রুটি নিয়ে ওখান থেকে উড়ে চলে যায়।
বোকা কালো কাক, ও নাকি বনের রাজা হবে, পাগল কোথাকার।
অন্যদিকে যজ্ঞ বলতে থাকে,
এবার বনের পাখিরা আমার খেলা দেখবে, সবাইকে ভয় দেখিয়ে শাসন করব আমি। আমি হব এই বনের রাজা। যাই যাই, পাখিদের ভয় আর শাসন করতে শুরু করি।
এই বলে যজ্ঞ উড়তে থাকে, এদিক ওদিক সে তাকাতে থাকে। অন্যদিকে টুনি তার জমি থেকে গাজর তুলে নিয়ে ঝুড়িতে রাখছিল আর বলছিল,
এই গাজরগুলো অনেক মোটা হয়েছে, এগুলো বাজারে বিক্রি করলে অনেক টাকা পাবো, আর সেই টাকা দিয়ে আমার মেয়েকে স্কুলে ভর্তি করাবো।
টুনি যেই না ঝুড়ি নিয়ে উঠতে যাবে তখনই ওখানে যজ্ঞ কাক আসে।
টুনি, তোর এই জমির গাজরগুলো আমাকে দে। এগুলোতে যখন আমার চোখ পড়েছে তাহলে এগুলো আমি নিব, এগুলো আমার।
কি ব্যাপার যোগু দাদা, তুমি এমন করে কথা বলছো কেন? মজা করছো নাকি আমার সাথে?
দাদা নয়, আজ থেকে আমি তোর কোনো দাদা নই। আমি তোর থেকে আকারে আর শক্তিতে অনেক বড়, বুঝেছিস?
তা তো ঠিকই বলেছো দাদা, তাই এই গাজর আমি তোমাকে দিতে পারবো না। এই গাজর বিক্রি করে আমি টুকিকে স্কুলে ভর্তি করাবো।
তুই বনের ভবিষ্যৎ রাজার মুখে মুখে কথা বলছিস? তোর মেয়েকে স্কুলে ভর্তি করার আগেই মৃত্যুর টিকিট দিয়ে দিব। হুম, বলে দিলাম। এর চেয়ে ভালো আমাকে গাজরগুলো দিয়ে দে।
না না যোগ্য দাদা, আমার মেয়েকে কিছু করো না, আমি সব গাজর তোমাকে দিয়ে দিচ্ছি। এই যে, এই নাও গাজর। আরে টিয়ে তো আমাকে সত্যি বলেছে, পাখিরা তো আমাকে সত্যি ভয় পাচ্ছে। যাই যাই, বাড়িতে গিয়ে আয়েশ করে গাজরের হালুয়া খাবো। হা হা হা।
যোগ্য ঝুড়ি নিয়ে বাড়ির দিকে উঠতে থাকে। পরের দিন কবুতর একটা বড় গাছের ছায়ায় বসেছিল। এমন সময় ওখানে যোগু আসে।
এই বড় চোখওয়ালা কবুতর, এখান থেকে কেটে পড়। এই গাছের ছায়ায় আমি ঘুমাবো, আর আমার অনেক গরম লাগছে। যা যা বলছি এখান থেকে।
আমি কেন সরবো? এই গাছের ছায়ায় আমি আগে এসেছি, তুমি অন্য কোথাও যাও।
আমার চেহারা দেখে তোর ভয় লাগছে না? ছোট কবুতর কোথাকার, কালো কাক নাম আমার, জানিস? চল ভাগ এখান থেকে।
না আমি তোমাকে ভয় করি, আর না এখান থেকে যাব আমি।
দাঁড়া দেখাচ্ছি মজা তোকে, যত বড় মুখ নয় তত বড় কথা।
ছাড়ো আমাকে, ছাড়ো, আমি আর কখনো তর্ক করব না। আহ, আমার লাগছে যোগু দাদা, আমার লাগছে, ছাড়ো।
কবুতর কোনো মতে যজ্ঞর হাত থেকে পালিয়ে ছুটতে চলে যায়, আর যজ্ঞ হাসতে হাসতে ওখানে বিশ্রাম নিতে থাকে। কবুতর নদীর পাড়ে গিয়ে টুনিকে সবটা খুলে বলে।
কবুতর দাদা, যোগ্য দাদা কালকে না আমার জমির গাজর কেড়ে নিয়েছে। আমি বুঝতে পারছি না হঠাৎ যোগ্য দাদার কি হয়ে গেল।
আমাকে অনেক মার মেরেছে রে টুনি।
কেঁদো না দাদা, কেঁদো না। আর কোনোদিনও এমন করলে আমরা যোগ্যকে অনেক কঠোর শাস্তি দিব।
ওরা ওখান থেকে চলে যায়। অন্যদিকে যজ্ঞর অত্যাচার দিন দিন বাড়তে থাকে। একদিন শালিক তার একটা ডিমে বসে তা দিচ্ছিল। এমন সময় ওখানে যোগু আসে।
এই শালিক, অনেক হয়েছে তোর ডিমে তা দেয়া, আর দিতে হবে না। তোর ডিম আমার হাতে তুলে দে, আমার অনেক ডিমের পিপাসা পেয়েছে জানিস। দে দে বলছি।
কি বলছো এসব? ডিমের পিপাসা মানে? আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
দাঁড়া বোঝাচ্ছি তোকে।
যজ্ঞ শালিককে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর ডিমটা ভেঙে খেতে শুরু করে। শালিক অনেক বাধা দেওয়ার চেষ্টা করে।
আমার ডিম! যোগ্য দাদা, এটা তুমি কি করলে? আমার একটা ডিমই ছিল। যোগ্য দাদা, আমি এক্ষুনি বনে সবাইকে সবটা বলে দিব।
শালিক কান্না করতে করতে টুনিকে সব খুলে বলে।
আরে ওই কাক তো দেখি অনেকবার বেড়েছে। না না, আর হাত গুটিয়ে বসে থাকা যাবে না। চলো দিদি, কবুতরের বাড়িতে যাই।
ওরা কবুতরের বাড়ির দিকে উড়তে থাকে। যজ্ঞ কাক উড়তে উড়তে পাহাড়ের ওপরে একটা গাছের ডালে গিয়ে বসে। ওখানে একটা ঈগল তার ভাঙা বাসায় বসেছিল। যজ্ঞ ঈগলকে দেখে বলতে থাকে,
আমি দেখতে তো ঈগলের মতোই বড়, সবাই আমাকে ভয় পায়। আজ তো আমি এই ঈগলকেই ভয় দেখাবো। হ্যাঁ, এই দুষ্টু ঈগল, চল ভাগ এখান থেকে। এই জঙ্গল আমার, আর এখানকার সব পাখি আমাকে ভয় করে, তোকে নয়, বুঝেছিস?
আরে যোগ্য, তোর মাথা কি পাগল হয়েছে নাকি? কি সব উল্টো সোজা কথা বলছিস?
যেটা বলছি সেটা কর। আমি তোর থেকে বড়, নয়তো তোকে মেরে ঝুলিয়ে রাখবো এখানে বললাম।
কালো কাক, তোর এত বড় সাহস, আমাকে ঝুলিয়ে রাখবি? দাঁড়া বেটা।
ঈগল যজ্ঞকে মারতে থাকে আর মারতে মারতে যজ্ঞকে পায়ে করে নিয়ে অনেক ওপরে ওঠে আর ওপর থেকে নিচে বড় বড় পাথরের ওপর ধপাস করে ফেলে দেয়। যজ্ঞ একদম সাথে সাথেই মারা যায়। দূর থেকে বনের সব পাখিরা এটা দেখে বলতে থাকে,
খুব বেশি বার বেড়েছিল ওই যজ্ঞ, এবার ও ওর উচিত সাজা পেয়েছে। চলো সবাই এখান থেকে চলে যাই আর আগের মতো দিন কাটাই।
তো বন্ধুরা, অন্যের মুখে নিজের মিথ্যা প্রশংসা শুনে বিপদ ডেকে আনা কখনোই ভালো নয়। আর আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।